আমাদের ইন্টারভিউ যে হয়েছিল, প্রায় 2 বছর হয়ে যাবে ইন্টারভিউটা দেওয়া হয়েছে।
কিসের ইন্টারভিউ দিয়েছিলেন?
জেল পুলিশের।
কবে দিয়েছিলেন এটা?
প্রায় 2 বছর হয়ে যায়। আমরা যে যে উত্তীর্ণ হয়েছি ফিজিক্যালে, তো আমরা সবাই ওখানে আইছি আর কি ডেপুটেশন জমা দিতে। ঠিক আছে, আমরা সবাই ওখানে আইছি ডেপুটেশন জমা দিতে। তো ওইটার লেগেই আমরা সব একত্রিত হয়েছি ওখানে।
আপনারা তো আগে তো পারমিশন নিয়েছিলেন, মানে ডেপুটেশন দেওয়ার জন্য। হ্যাঁ। মানে কবে নিয়েছিলেন এটা?
ভাই, 7 তারিখ, 7/6। 7/6 নেওয়া হয়েছিল পারমিশনটা।
মানে ডেপুটেশন মানে তারিখটা কবে আসছিল?
এই তো 7/6/24-এ আমরা ডেপুটেশনটা নেওয়া হয়েছে। 10 তারিখ আমরা জমা দিব, এটা কোয়া হয়েছে।
এখন পুলিশের তরফ থেকে কি মানে আপনারা কইছে?
তারা ওখানে কইছে যে ওখানে হইতো না, তারা পারমিশন নাই, এটা লইয়া আমরা এখন দিতে পারতাম না।
পারমিশনের কাগজটা দেখাইছেন আপনারা?
না, দেখাইছি তো, এটা হইছে না ওখানে, মানে পারমিশন হইছে না, এটা বলে ভ্যালিড না।
এখন তোমরা কি চাও?
ওইটা লইয়া। আমরা তো স্যার আইছি, সব একত্রিত হইছি জমা দেওয়ার জন্য, ডেপুটেশন জমা দেওয়ার জন্য আইছি। এখন আমরা এটাই চাই, আমরা এক্সামটা তাড়াতাড়ি হয়। আমরা তো এইটা তো
কি এক্সাম বাকি রয়েছে?
আমরা জেল পুলিশের রিটেন এক্সাম আর ভাইভাটা বাকি রয়েছে। এটা আমরা এখনো হইছে না এটা।
টোটাল তোমরা মানে কতজন ক্যান্ডিডেট?
টোটাল স্যার 12,000-এর উপরে হইব ক্যান্ডিডেট আছে। তো এখানে এখন আমরা এখানে আছে তো 30 জনের মতো আছে আমরা এখন এখানে।
আজকে আসার মূলত কারণটা হয়েছে তোমাদের এক্সামটা যাতে
এক্সামটা তাড়াতাড়ি হয়, হ্যাঁ, মেয়াদটা তাড়াতাড়ি হয়।
এই এক্সামটা নিতে কতদিন লাগছে, সময় নিতেছে তারা?
প্রায় তো 2 বছর হয়ে যায়।
2 বছর ধরে এক্সাম নেওয়া হইতেছে না।
হ্যাঁ।
জেল পুলিশের ক্যান্ডিডেট আমরা 2022-এ আমরা ইন্টারভিউ নিছিল, তো এটা অনো হইতাছে না, আমরা এক্সামের লেগে আমরা ডেপুটেশন জমা দিতাম আইছি, তো কোনো কিছু হইছে না, তার লেগে আমরা।
কতজন আছো তোমরা?
আমরা এখানে আছি প্রায় 30, 25 জনের মতো আছি।
কি চাও তুমি?
আমরা চাই আমরা এক্সামটা যাতে একটু তাড়াতাড়ি হইতো, কারণ 2 বছর হয়ে যেতেছে, ওখানে এক্সামের কোনো কিছু কোনো কথা নেই।
কারোর কাছে কোনো দাবি আছে তোমাদের?
হ্যাঁ, আমরা দাবি আছে তাড়াতাড়ি আমরা পরীক্ষাটা যাতে হয়ে যেত তার লেগে।
আজকে তো আইজি কোয়ার্টারের সামনে আইছেন, কি কারণে আইছেন?
আমরা এক্সামটা লেগে যেত, আমরা এক্সামটা তাড়াতাড়ি ডেপুটেশন জমা দিতাম আইছি। আমরা 2 বছর ধরে এই এক্সাম হইতেছে না। ফিজিক্যাল হয়ে গেছে প্রায় 1.5 বছর উপর হয়ে গেছে, তো এখনো আপনার ইয়ে হইতেছে না, এক্সাম অন হইতেছে না। তো কে লিগে হইতেছে না, এটা একটু স্যারের জিজ্ঞাসা আমার কি।
ডেপুটেশন কি দেওয়া হয়েছে?
ডেপুটেশন এখন জমা দেবো, আমরা পারমিশনও নিয়েছিলাম, আমরা 7 তারিখে আইব যে আমরা ডেপুটেশন।
কতজন আছো তোমরা টোটাল ক্যান্ডিডেট?
টোটাল প্রায় 12,000 উপরে।
ক্যান্ডিডেট।
হ্যাঁ।
কত বছর হয়েছে তোমরা ইন্টারভিউ দিছো?
1.5 বছর। 1.5 বছর উপরে হইব। আর 4-5 মাস পরে প্রায় 2 বছর কমপ্লিট হইব।
চলো, চলো, এনে চলো।
পুলিশের আমরা ডেপুটেশন দিতে আইছি আজকে। তা আমরা এখন ফিজিক্যাল এক্সাম হয়েছে, আমরা রিটেন আর ভাইভাটা হয়েছে না।
এই কারণে আমরা আইছি আর কি, মানে স্যার তারার কাছে কইতে যে আমাদের ভাইভাটা কবে হইতে পারে আর আমরা রিটেনটা কবে হইতে পারে, এই কারণে আমরা আজকে সবাই জমায়েত হয়েছি।
তা আপনারা তো পারমিশন নিয়ে আইছেন?
পারমিশন সেদিন আইছিলাম আমরা, আমরা আমার তার কাছে গিয়েছি, রিসিভ আমরা দিয়ে দিছি, কইছে 10 তারিখ ঠিক আছে, তোমরা আইও, তোমরা আইলে তোমরা ডেপুটেশন দিতে পারবে। তো এখন স্যার তারা কইতেছে যে ডেপুটেশন বলে এখন পারমিশন দিতে না, তারা তো আমরা কই দিতে পারতো যে আগে থেকে যে আদার্স কোনো পারমিশন লাগে, সেটা তো আমরা জানা নাই। এই কারণে এখন স্যার তারা কইতেছে এটা বলে হইতো না।
এখন কি করবেন, যেহেতু এত দূরের থেকে আপনারা আইছেন?
এখন কি আর করবো, এখন তো আর কিছু করার নাই। এখন দেখি আমরা স্যার তারা রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করার পর যদি কিছু দেয় আমাদের।
কতজন ক্যান্ডিডেট আপনারা?
আমরা 12,000 ক্যান্ডিডেট আছে।
এই যে মানে পরীক্ষাটা যে বাকি আছে, এটা কিসের পরীক্ষাটা?
আমরা এখন রিটেন আছে আর ভাইভা আছে।
এই পরীক্ষাটার জন্য কতদিন অপেক্ষা করতে হয়েছে?
আমরা 2 বছর প্রায়।
এটা কি 2 বছর লাগে, সময় লাগে?
না, 2 বছর তো লাগে না, ওটা তো আমরা জানি না, এই জন্যই আমরা জানতে আইছি সবাই।
কোন জায়গাতে আইছেন আপনি?
আমি বিশালগড় থেকে আইছি।
হ্যাঁ?
আমি বিশালগড়।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, এই রুমি। তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো, পছন্দ হয়েছে কিনা। চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়।
আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.